হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আমরা চলে এসেছি প্রেমানন্দ স্বামী, যে আপনারা দর্শন কী করে পাবেন সেই বিষয়ে আপনাদেরকে আজ বিস্তারিত জানাবো। আপনারা কোন রাস্তা দিয়ে আসবেন এবং প্রেমানন্দ স্বামীর দর্শন কোন সময় পাবেন সেই বিষয়ে আপনাদের বিস্তারিত আজ জানাবো। আপনারা সঙ্গে থাকুন। হরি বল।
বন্ধুরা, আপনারা যদি বাইরে থেকে মহারাজের দর্শনে আসেন, যারা মথুরা যদি ট্রেনে করে আসেন, মথুরা স্টেশনে নামেন, তাহলে vrindavan এ অটল্লা চুঙ্গি আগে আসবেন, যেখানে অটল্লা চুঙ্গি বাস স্ট্যান্ড। তারপর ওখান থেকে যে পরিক্রমা মার্গ রয়েছে, অর্থাৎ যেখানে আপনারা আসছেন ইস্কনের দিকে, তো এখানে যেটা হচ্ছে পুলিশ চৌকি, একদিকে বাম দিকে পড়ছে প্রেম মন্দিরের, ডান দিকে ইস্কন, এবং মাঝখানে যে পুলিশ চৌকির বাম হাতে রেখে যে রাস্তাটা সোজা যাচ্ছে, সেই রাস্তা দিয়ে আপনারা চলে যেতে পারবেন কি কোথায়, রাধা কেলিকুঞ্জ। আর এই যে দু সাইডের রাস্তাটা দেখছেন, এই রাস্তার দু সাইডেই কিন্তু রাত্রেবেলা সবাই মহারাজের দর্শনের জন্য বসে থাকেন, যে মহারাজের এক ঝলক দর্শন পাওয়ার জন্য। তো আপনারা এছাড়া যদি যারা বাসে আসবেন, তারাও যদি কেউ vrindavan এ নামেন বাস স্ট্যান্ডে বা মথুরাতে নামেন, যেখানে নামেন, আপনারা কিন্তু প্রথমে অটল্লা চুঙ্গি আসতে হবে। এবং যে রাস্তাটা দেখালাম সেখানে আপনারা চলে আসবেন। অনেক এইটা পরিক্রমা মার্গ রয়েছে, আপনারা কাউকে জিজ্ঞাসা করলেই আপনাদেরকে বলে দেবে। আর রাত্রেবেলা এই রাস্তা দিয়ে মহারাজ কিন্তু আসেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভক্তি বেদান্ত হসপিটাল, এইটার উল্টো সাইডে রয়েছে মহারাজের। দেখুন এই সাইডে দেখুন রাধা কেলিকুঞ্জ, এই যে ডান সাইডে লেখা রয়েছে রাধা কেলিকুঞ্জ। এবং এইটার ভেতর দিয়ে গেলে আপনারা কিন্তু মহারাজের যে আশ্রম রয়েছে, তো দিনের বেলা আপনারা কোন সময় মহারাজের দর্শন পাবেন সে বিষয়ে আপনাদের আজ বিস্তারিত জানাবো। দেখুন এখানে রয়েছে। আর মহারাজ থেকে কী করে আপনারা টোকেন সংগ্রহ করবেন, মহারাজের সঙ্গে সামনাসামনি বসে কী করে বার্তালাপ করবেন, আপনার যদি কোনো বিষয়ে আলোচনা থাকে, কোনো ভাগ মানে ভগবানের সম্বন্ধে যদি কোনো কিছু আলোচনা থাকে, তাহলে কিন্তু আপনারা মহারাজের সঙ্গে সরাসরি কথাও বলতে পারেন। তো সেই বিষয়ে আপনাদের আজকে জানাবো। দেখুন এখানে বাম সাইডে অনেক দোকান রয়েছে, যেখানে তুলসী মালার দোকান, এবং এখান থেকে আপনারা মহারাজের ফটো সংগ্রহ করতে পারেন কেউ যদি বাড়িতে নিয়ে যেতে চান। এছাড়াও তিলক রয়েছে, আপনারা যে কপালে তিলক করার জন্য ভগবানের বিভিন্ন শৃঙ্গার। এ দেখুন মহারাজের কত সুন্দর সুন্দর ফটো এখানে রয়েছে, তো আপনারা সেগুলো সংগ্রহ করতে পারেন। তুলসী মালা রয়েছে কত রকমের, দেখুন আপনারা সেগুলোও নিতে পারেন। তো অনেকে vrindavan এ আসলে তুলসী মালা নিয়ে যায়, তো আপনারা নিতে পারেন। এখানে অনেক দোকান রয়েছে এবং এখানে আপনারা একটু দেখে ভালো করে দেখে তারপর নিয়ে যাবেন। দেখুন এখানে আমরা চলে এসেছি একদম মহারাজের আশ্রমের কাছে। এখানে অনেক ভক্তবৃন্দরা রয়েছে, সবসময় থাকে। তো রাত্রিবেলা তো এখানে ভেতরে প্রবেশ করা যায় না, আমরা একটু আগে এসেছিলাম মানে সন্ধ্যের দিকে, সেই জন্য আমরা ভেতরে প্রবেশ করতে পেরেছিলাম। যে কোনো ফাঁকা সময় যদি আপনি আসেন, আপনাদের টাইমগুলো সব বলে দেবো, সকালে কোন সময় দর্শন হবে বা বিকেলে কোন সময় দর্শন হবে আর রাত্রে কোন সময় দর্শন হবে, সবগুলো দেখুন আজকে আমি বিস্তারিত জানিয়ে দেবো। তো যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
আর যারা আমাদের vrindavan এ আসতে চান, কখনো আসেননি, আপনাদের একদম অপরিচিত জায়গা, আপনারা হিন্দিতে কথা বলতে পারবেন না ঠিক করে, তো আপনাদের আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে, তিন টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। এছাড়া vrindavan এর সমস্ত মন্দিরগুলো আপনাদেরকে সুন্দর করে দর্শন করানো হবে, রাধাকৃষ্ণের জন্মভূমি, লীলাভূমি এবং যে মাহাত্ম্যগুলো রয়েছে সেগুলোও বলে দেওয়া হবে। হরি বল। তো আপনারা যোগাযোগ করবেন। তো দেখুন আমরা চলে এসেছি একদম কাছাকাছি, আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন কত মালার দোকান রয়েছে, ভক্তবৃন্দ প্রায় এখান থেকে সংগ্রহ করে মালা। তো রাত্রিবেলা তো ভেতরে প্রবেশ করা যায় না। রাধা কেলি কুঞ্জের রাস্তাটা আপনাদেরকে দেখালাম, সেখানে যখন মহারাজ আসেন রাত্রিবেলা, অর্থাৎ রাত্রি মোটামুটি একটার দিকে, রাত্রি একটার পরে মানে বারোটা থেকেই তো ভক্তবৃন্দরা এগারোটা থেকেই ভিড় হয়ে যায়। তো রাত্রিবেলা এখানে প্রবেশ নেই, নিষেধ। দেখুন এখানে সময়ের তালিকাটা দেওয়া রয়েছে, প্রাতঃকালীন কখন দর্শন হবে মহারাজের, সকাল চারটা দশ থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত পূজ্য মহারাজ শ্রী দ্বারা দৈনিক সৎসঙ্গ, অর্থাৎ সৎসঙ্গ হয় সেই সময়। এবং পাঁচটা তিরিশ থেকে ছটা তিরিশ পর্যন্ত কী হয়, মঙ্গল আরতি হয়। আর ছটা তিরিশ থেকে আটটা পনেরো পর্যন্ত দেখুন শ্রীহিত চতুরাশি যে গায়ন, অর্থাৎ সেই সময় গায়ন হয়। আর শ্রীহিত রাধা সুধানিধি পাঠ হয়, অর্থাৎ এটা হয় দেখুন টুইসডে এবং ফ্রাইডে, অর্থাৎ মঙ্গলবার এবং শুক্রবার হয়। আর দেখুন বন্ধুরা, আমার সকাল আটটা পনেরো থেকে নটা পনেরো পর্যন্ত হয় শৃঙ্গার আরতি, ভক্ত নামাবলী এবং রাধা নাম সংকীর্তন হয়। আর সায়ংকালীন কখন কখন দেখুন মহারাজের দর্শন হবে, আপনারা দেখুন এখানে যেতে পারবেন ভেতরে। চারটা থেকে চারটা পনেরো পর্যন্ত হয় ধূপ আরতি এবং চারটা পনেরো থেকে পাঁচটা পঁয়ত্রিশ পর্যন্ত হয় দৈনিক বাণী পাঠ এবং পাঁচটা পঁয়ত্রিশ থেকে ছটা পর্যন্ত হয় ভক্তচরিত্র, আর ছটা থেকে ছটা পনেরো পর্যন্ত হয় সন্ধ্যা আরতি। তো এগুলো হয়, আপনারা এখানে আসলে দর্শন করতে পারবেন। আর দেখুন গেট খোলার সময় লেখা আছে যে সকাল তিনটে তিরিশ বাজে এবং শাম চার বাজে এই সময়। আর সুবহ দশ বাজে সে শাম চার বাজে के बीच এবং शाम সাত বাজে के बाद किसी भी প্রকার সে সম্পর্ক না করে, অর্থাৎ দশটা থেকে চারটা পর্যন্ত কিন্তু এই দুপুর টাইমটা সম্পর্ক করা যাবে না, আর সাতটার পরেও কিন্তু কোনো সম্পর্ক করতে পারবে না। দেখুন এখানে লেখা রয়েছে রাধা কেলিকুঞ্জ, এই যেটা ডান দিকে পড়বে এবং এই ভেতরের রাস্তা দিয়ে আপনাদের কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। তো এগুলো এগুলো সকালে এবং সন্ধ্যাবেলা টাইম। আর আপনারা মহারাজের কাছ থেকে করে মানে মহারাজের সাথে যে সাথে সরাসরি বার্তালাপ করবেন, সরাসরি যদি কেউ সামনে একদম সামনাসামনি দেখা করতে চান তো সেটা কী করে করবেন সেটা আপনাদেরকে আজকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। দেখুন এখানে বলছে পূজ্য মহারাজজিকে দর্শন কাব और कैसे প্রাপ্ত করে, অর্থাৎ কী করে করবেন আপনি না মহারাজ রাত্রে দেখুন একটা পঁয়তাল্লিশ থেকে তিনটে পর্যন্ত যে সময়টা রয়েছে সেই সময় কিন্তু যে শ্রীকৃষ্ণ শরণম সোসাইটি আছে সেখান থেকে মহারাজ আসেন। কোথায় প্রেম মন্দিরের পিছিয়ে যে রাস্তাটা আপনাকে দেখালাম সেই রাস্তা দিয়ে রাধা কেলি কুঞ্জে মহারাজ আসেন এবং আপনারা সেই সময় রাস্তার যে কোনো সাইডে দু সাইডে যে কোনো এক সাইডে যদি দাঁড়ান তাহলে কিন্তু মহারাজের দর্শন করতে পারবেন। আর এছাড়াও আপনারা প্রতিদিন যদি দেখুন লেখা রয়েছে মহারাজকে দর্শন কোথায় করতে পারবেন না, যে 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 আপনাদের দেখালাম যে হিত অর্থাৎ শ্রীহিত রাধা কেলিকুঞ্জ দৈনিক দিনচর্যা প্রতিদিন হুম সায়ংকাল এবং এদের লেখা আছে দেখুন সায়ংকালীন শৃঙ্গার কীর্তন, বাণী পাঠ, এগুলো তো আপনার একান্তিক বার্তালাপ, এখানেও আপনারা অংশগ্রহণ করতে পারেন। এর জন্য আপনাদের কী করতে হবে, একদিন পেহলে অর্থাৎ একদিন আগে আপনাদেরকে টোকেন লেনা অনিবার্য, অর্থাৎ নাম এখানে আপনার টোকেন নিয়ে নিতে হবে। আর দেখুন লেখা আছে প্রাতঃকালীন যে সৎসঙ্গ আছে প্রাতঃ তিন বাজে সে, আর সিঙ্গার আরতি বাণী পাঠ যেগুলো সুবহ সাত বাজে সে শুরু হতে হয়। তো এর জন্য কী করতে হবে না, টোকেন প্রাপ্ত করনে কে লিয়ে ক্যা করে, তো টোকেনের জন্য আপনারা কী করবেন সেটাও দেখুন রয়েছে। আপনারা যদি সকালে আসতে চান তাহলে এই যে শ্রীহিত রাধা কেলিকুঞ্জে আপনাদেরকে কী করতে হবে, অর্থাৎ একদিন আগে এসে আপনাদেরকে অর্থাৎ নাম রেজিস্টার করতে হবে। হ্যাঁ, নাম লেখা এটা অনিবার্য রয়েছে। আর প্রতিদিন সকাল তিনটে তিরিশ থেকে চারটে পর্যন্ত এখানে নাম লেখানো হয়। ওখানে অন্য ভক্তরা রয়েছেন, মহারাজের শিষ্যরা রয়েছেন, সেখানে আপনারা নাম লিখিয়ে নিতে পারেন। তবে বন্ধুরা অনেক বেশি সংখ্যক ব্যক্তি কিন্তু ভক্তরা যেতে পারে না, কেননা ওখানে জায়গা একটা সীমিত রয়েছে এবং অনেক যারা বৃন্দাবনবাসী রয়েছেন আশেপাশে যে বাড়িগুলো রয়েছে অনেক গৃহস্থ ভক্তরা একটু তাদের অসুবিধা হয় বলে এখানে কিন্তু একটা নাম লেখা পরিমাণ একটা সীমিত রয়েছে। আর যারা বারো বছরের কম বয়সে যদি কোনো বাচ্চা থাকে তাহলে তাদেরকেও কিন্তু সৎসঙ্গে তাদেরকেও কিন্তু টোকেন দেয় না, টোকেন নেই দেওয়া জায়গা, অর্থাৎ টোকেন দেওয়া যাবে না বারো বছরের কম। আর যদি আপনার একান্তিক বার্তালাপ অর্থাৎ যদি আপনি কোনো পার্সোনাল কথা বলতে চান তার জন্য টোকেন কী করে পাবেন সেটাও এখানে লেখা রয়েছে। এর জন্য বন্ধুরা আপনাদের কী করতে হবে, একদিন আগে যে শ্রীহিত রাধা কেলিকুঞ্জ রয়েছে অর্থাৎ এখানে সন্তনিবাসে এসে আপনাদেরকে নাম লিখিয়ে নিতে হবে। এবং নাম লেখার সময় রয়েছে দেখুন প্রতিদিন সুভা মানে অর্থাৎ সকাল নটা থেকে দশটার মধ্যে এখানে নাম লেখা হবে। এখানে অন্য ভক্তবৃন্দরা রয়েছে, ওনাদের কাছে আপনারা নাম লিখিয়ে নিতে পারবেন। আর এছাড়া যে আপনারা যে প্রশ্ন করবেন সেটা যদি ভগবান সম্বন্ধে হয়, জড়জাগতিক প্রশ্ন করলে কিন্তু এখানে দেখুন এখানে দেখুন লেখা আছে ভাগবতিক হোনা চাই, অর্থাৎ ভগবান সম্বন্ধে যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে সে বিষয়ে সেটাকে কিন্তু ওনার ভক্তবৃন্দরা মহারাজের কাছে উপস্থাপন করবেন, তো ওনারা সেটা সিলেক্ট করবেন, তারপরেই কিন্তু আপনাদেরকে তারপরেই কিন্তু নির্ণয় নেওয়া যাবে আপনি ভেতরে যেতে পারবেন কি না। এই জন্য কিন্তু আপনি দেখুন এখানে লেখা আছে যে যে প্রতীক্ষা করার পরেও কিন্তু আপনি টোকেন নাও পেতে পারেন। তো মহারাজের সাথে সামনাসামনি দেখা করা এটাও একটা ভাগ্যের ব্যাপার, যদি আপনার ভাগ্যে থাকে তাহলে ঠিকই পাবেন। এখানে একদম নিচে দেখুন বন্ধুরা চার নম্বরে লেখা রয়েছে যদি কেউ মহারাজের থেকে দীক্ষা নিতে চান তাহলেও কিন্তু আপনারা মহারাজের কিছু নিয়মকানুন রয়েছে যেগুলো আশ্রমের, সেগুলো যদি আপনারা পালন করেন নিয়মিত এবং তারপরেই কিন্তু মহারাজের থেকে দীক্ষা নিতে পারবেন। তো সে বিষয়েও লেখা রয়েছে। দেখুন আমরা রাত্রেবেলা আপনাদের দেখাবো যে দু সাইডে কত ভক্তবৃন্দরা বসে রয়েছেন, দেখুন দড়ি দেওয়া রয়েছে এবং মহারাজের যে অন্য ভক্তবৃন্দরা রয়েছেন শিষ্যরা, তারা কিন্তু কি করেন এটা দেখাশোনা করেন যে সবাই যেন ঠিক করে বসে থাকে, দু সাইডে অর্থাৎ ভেতরে যেন দড়ির বাইরে অর্থাৎ রাস্তার মাঝে যেন কেউ চলে না আসে। তো এটা শুরু হয় রাত্রে, দেখুন অনেকে এগারোটা বারোটা থেকে গিয়ে বসে থাকে কেননা অনেক ভিড় হয়, তো দু সাইডে ভক্তবৃন্দরা বসে থাকে। আর মোটামুটি আড়াইটার দিকে অর্থাৎ তিনি যে শ্রীকৃষ্ণ শরণ সোসাইটি সেখান থেকে যে বাইরে আসেন, হুম দেখুন কত সুন্দর সুন্দর ফুলের ডিজাইন করা রয়েছে।
ফুলের করে রেখেছে মহারাজকে, মহারাজের দর্শন করবে। এখানে দেখুন মহারাজ আসছেন, একটু পরে মহারাজের দর্শন হবে। তো এখানে কি হয়, রাত্রি আড়াইটার দিকে মহারাজের দর্শন হয়, সব ভক্তবৃন্দরা দাঁড়িয়ে থাকে এক ঝলক দর্শন পাওয়ার জন্য। কারণ vrindavan এ অনেকে আসে সাধু মহাত্মার দর্শনের জন্য। আর premanand ji maharaj এখন বলা যেতে পারে গোটা ভারতবর্ষে, গোটা পৃথিবীর মধ্যে এমন জনপ্রিয় হয়ে গেছেন, সকলে ওনার দর্শনে এক ঝলক দর্শন পাওয়ার জন্য। দেখুন কত কৌতূহল সবার মনের মধ্যে, কত আগ্রহ, সবাই দেখুন ভক্তবৃন্দরা অধীর আগ্রহ অপেক্ষা করছেন। তো আপনারা বাড়ি বসে দর্শন করুন। আর যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। দেখুন এখানে ভক্তবৃন্দরা দু সাইডে দাঁড়িয়ে আছেন এবং কত সুন্দর কীর্তন করছেন, আপনারা দেখতে পাবেন এবং মহারাজের দর্শন করতে পারবেন। এখানে মাতাজি দেখুন কত সুন্দর কীর্তন করছেন, হরি বল। আর এই রাত্রিবেলা দর্শনের জন্য কিন্তু বন্ধুরা আপনাদের কোনো টোকেন সংগ্রহ করতে হবে না, এখানে আপনাদের একটু সময় নিয়ে আসতে হবে এবং রাত্রিবেলা, এবং আপনারা যদি এখানে দু সাইডে যে কোনো এক সাইডে দাঁড়িয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা দর্শন করতে পারবেন। দেখুন বন্ধুরা, premanand ji maharaj এসেছেন দর্শন দেওয়ার জন্য ভক্তদিকে। দু সাইডে সব ভক্তরা দর্শন করছেন, প্রণাম করছেন। আপনারা বাড়ি বসে প্রণাম জানান, কারণ এত সন্ত মহাত্মাকে দর্শন লাভ খুব ভাগ্যের ব্যাপার। তো আপনারা প্রণাম জানান। আপনারা যখন vrindavan এ আসবেন তখন চেষ্টা করবেন রাত্রিবেলা এরকম দাঁড়িয়ে যদি আপনারা পারেন দর্শন করার চেষ্টা করবেন। অনেকে আসে vrindavan এ মহারাজের দর্শন পাওয়ার জন্য, এখানে মন্দির দর্শন করে এবং মহারাজেরও দর্শন করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। সকলে প্রেম বলুন রাধে রাধে।